আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় বিয়ের পাত্র বা পাত্রীর সাথে প্রথম কথা যেভাবে শুরু করবেন। বিবাহিত জীবনটা অনেকেই বেশ উপভোগ করেন, আবার কেউ কেউ ভাবেন হাতে হাত ধরে গল্প করে সময় কাটিয়ে দেওয়ার মতো একজন সঙ্গী থাকলে মন্দ হতো না। যার যেমন ভাবনাই থাকুক না কেন, বিয়ের সময় যত ঘনিয়ে আসতে থাকে মনের ভেতরের অস্থিরতাটাও ততটাই বাড়তে থাকে। যাদের পারিবারিকভাবে বিয়েটা ঠিক হয় তাদের ক্ষেত্রে এই অস্থিরতার মাত্রা আরও অনেক বেশি। আর তার কারণ হলো একেবারেই অচেনা একটা মানুষের সাথে হুট করে আন্তরিকভাবে মেলামেশা করার চাপ। বিয়ের আগে অভিভাবকরা অধিকাংশ ক্ষেত্রেই চান পাত্রপাত্রী একে অপরের সাথে কথাবার্তা বলে কিছুটা সহজ করে ফেলুক সম্পর্কটা। আর তাই তাদের একটু আলাদাভাবে ঘোরাফেরা করা কিংবা ফোনে কথাবার্তা বলার সুযোগ করে দেন বাবা মায়েরা। কিন্তু তাতেই ঘটে বিপত্তি। দুজনের মনেই প্রচণ্ড অস্বস্তি ভর করে বসে। কিভাবে কথা বলতে হবে, কোন কথা বলে শুরু করতে হবে ইত্যাদি বিষয় নিয়ে নানা দ্বিধাদ্বন্দ্বে ভুগতে শুরু করেন তারা। জেনে নিন বিয়ের পাত্রপাত্রী একে অপরের সাথে প্রথম কথা কিভাবে শুরু করবেন সেই সম্পর্কে। কুশলাদি। কথা শুরু করার সবচাইতে ভালো উপায় হলো কুশলাদি জিজ্ঞাসা করা। স্বাভাবিক এই ভদ্র ভদ্রতাটুকু তো করতেই হবে প্রথম কথায়। কেমন আছেন, বাসার সবাই কেমন আছে, কি করছেন ইত্যাদি নানা রকমের প্রশ্ন করে কথা শুরু করে ফেলুন। আপনি থেকে তুমি। সম্পর্কের শুরুতে অধিকাংশ ক্ষেত্রেই একে অপরকে আপনি সম্বোধনে ডেকে থাকেন। আপনি আপনার হবু জীবনসঙ্গীকে তুমি বলার অনুমতি দিন এবং তার কাছ থেকে অনুমতি নিন। তুমি সম্বোধনে সম্পর্কটা অনেক সহজ হয়ে যাবে আপনাদের। পছন্দ অপছন্দ নিয়ে আলাপ। ধীরে ধীরে আপনাদের আলোচনাটাকে পছন্দ অপছন্দের দিকে মোড় ঘুরিয়ে নিন। তবে ব্যাপারটা একটু স্মার্টভাবে করতে হবে আপনাকে। হুট করে আপনার প্রিয় রং কি, এই ধরনের প্রশ্ন করা যাবে না, এতে আপনার সম্পর্কে তার ধারণা খারাপ হয়ে যেতে পারে। এ কথা সেই কথার পছন্দ অপছন্দের বিষয়টি জেনে নিন। পুরনো প্রেমের প্রশ্ন করবেন না। আপনার হবু জীবন সঙ্গীকে কখনোই হুট করে আগের কোনো সম্পর্ক নিয়ে প্রশ্ন করা উচিত না। পুরনো প্রেম নিয়ে প্রথমে কথাতেই জিজ্ঞাসা করলে আপনার হবু সঙ্গী আপনাকে সন্দেহপ্রবণ ভাবতে পারে। খুব বেশি ব্যক্তিগত বা অশালীন কথা বলবেন না। আপনার সাথে যার বিয়ে হতে চলেছে তার সাথে হুট করে অতিরিক্ত ব্যক্তিগত কোনো কথা বলবেন না। প্রথম কথাতেই একান্ত ব্যক্তিগত কোনো কথা বললে কিংবা অশালীন কোনো মন্তব্য করে ফেললে আপনার সম্পর্কে খারাপ ধারণা সৃষ্টি হবে আপনার হবু সঙ্গীর মনে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।